বিশ্বের পাঁচটি অদ্ভুত সরকারি চাকরি। আপনি কি জানেন এমন কিছু সরকারি চাকরি আছে যা শুনলে অবাক হয়ে যাবেন? সাধারণ চাকরির বাইরে এসব চাকরিতে কাজ করেও অনেকে লাখ লাখ টাকা উপার্জন করেন। আজ জানব পাঁচটি সবচেয়ে অদ্ভুত সরকারি চাকরি সম্পর্কে। এক, সরকারি বিছানা পরীক্ষক। এর কাজ কি? NASA ও ইউরোপিয়ান স্পেস এজেন্সি মাঝে মাঝে গবেষণার জন্য বেড টেস্টার নিয়োগ করে। আপনার কাজ হবে দুই থেকে তিন মাস বিছানায় শুয়ে থাকা। বিছানায় শুয়ে থাকা অবস্থায় আপনাকে বেতন ও প্রদান করা হবে। বেতন প্রতি মাসে পনেরো থেকে আঠারো লাখ টাকা। সুবিধা, ফ্রি থাকা খাওয়ার সুযোগ, কোনো পরিশ্রম নেই। মজার তথ্য, অনেকে মজা করে বলেন এটা এমন চাকরি যেখানে টাকা দিয়ে ঘুমানোর সুযোগ পাওয়া যায়। দু নম্বরের অদ্ভুত চাকরিটি হল সরকারি গন্ধ পরীক্ষক। এটা ইউএসএ, ইউকে এবং জাপানের মতো দেশগুলো নিয়োগ করে। কাজ কি? গবেষণা সংস্থাগুলো পারফিউম, ডিওডোরেন্ট ও প্রসাধনীর কার্যকারিতা পরীক্ষার জন্য লোক নিয়োগ করে। তবে কখনো কখনো মানুষের পায়ের গন্ধ শুঁকতে হতে পারে। বেতন বছরে চল্লিশ থেকে সত্তর লাখ টাকা প্রদান করা হয়। সুবিধা, ফ্রি কসমেটিক্স ও স্কিন কেয়ার প্রোডাক্ট। মজার তথ্য, এটি এমন একটি চাকরি যেখানে আপনাকে অন্যের শরীরের গন্ধ শুঁকতে হয়। তিন নম্বরের অদ্ভুত চাকরিটি হল সরকারি চকোলেট পরীক্ষক। কানাডা এবং ইউরোপের মতো দেশগুলো নিয়োগ করে। কাজ কি? নতুন চকোলেট ও ক্যান্ডির স্বাদ কেমন তা পরীক্ষা করা। সরকারি খাদ্য নিয়ন্ত্রণ সংস্থাগুলো ও কিছু বিখ্যাত কোম্পানি যেমন ক্যাডবেরি, নেস্টেল পেশাদার টেস্টার নিয়োগ করে। বেতন বছরে চল্লিশ থেকে ষাট লাখ টাকা। সুবিধা, ফ্রি চকোলেট ও ক্যান্ডি। মজার তথ্য, যারা চকোলেট ভালোবাসেন এটি তাদের জন্য স্বপ্নের চাকরি। চার নাম্বারের অদ্ভুত চাকরিটি হল সরকারি ভূতের শহর রক্ষক। অস্ট্রেলিয়া এবং যুক্তরাষ্ট্রের মতো দেশ নিয়োগ করে। কাজ কি? কিছু দেশ পরিত্যক্ত শহর রক্ষণাবেক্ষণের জন্য ঘোস্ট টাউন কেয়ারটেকার নিয়োগ করে। নির্জন জায়গায় থাকতে হয় যেখানে ভূতের গল্প প্রচলিত রয়েছে। বেতন বছরে পঁয়ত্রিশ থেকে ষাট লাখ টাকা। সুবিধা, নির্জনে থাকার আলাদা নিরাপত্তা সুবিধা। মজার তথ্য, এটি এমন একটি চাকরি যেখানে আপনাকে ভূতের সাথে থাকতে হতে পারে।
পাঁচ নম্বরের অদ্ভুত চাকরিটি হল সরকারি মুখ স্বীকৃতি পরীক্ষক। চীন এবং দক্ষিণ কোরিয়ার মতো দেশে নিযোগ করে। কাজ কি? এআই গবেষণার জন্য বিভিন্ন মুখের গঠন বিশ্লেষণ করা এবং ডাটাবেসের সাথে তুলনা করা। বেতন বছরে পঞ্চাশ থেকে আশি লাখ টাকা। সুবিধা: ফ্রি প্রযুক্তি প্রশিক্ষণ ও সফটওয়্যার ব্যবহার ও শেখার সুযোগ। মজার তথ্য, যারা মুখ দেখে মানুষের ব্যক্তিত্ব বুঝতে পারেন তারা এই চাকরির জন্য পারফেক্ট। এই চাকরিগুলোর মধ্যে কোনটি আপনার কাছে সবচেয়ে অদ্ভুত লেগেছে? কমেন্টে জানান। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।